বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hasan pigeon All agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন আমাকে, অনেক লাইক করতেছেন, অনেক কমেন্ট করতেছেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমার প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া জানাই। আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেছেন এবং সাপোর্ট দিচ্ছেন আমাকে, এই জন্য সকলকে আন্তরিকভাবে আবারও শুভেচ্ছা জানাই। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখেন, সকলকে জানাই শুভেচ্ছা। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। প্রথমেই টেডি 128-এর মাস্টার পেয়ার একটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, টেডি 128-এর মাস্টার পেয়ার। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। এই পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 11,000 টাকা। 11,000 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি। আসলে ভাই এরকম একটা পেয়ার 11,000 টাকা কেউ দিতে পারবে না। দেখেন একদম 100% ইনপুট ব্লাড লাইনের, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন মাত্র 11,000 টাকা ভাই। যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এদেরই একজোড়া বাচ্চা আপনারা লক্ষ্য করেন, এটা টেডি 128-এর বাচ্চা, যে মেইন পেয়ারটা দেখাইলাম ওদেরই ডাইরেক্ট বাচ্চা। আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটার ট্যাগ নাম্বার হচ্ছে 97 এবং 98, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, এদের মা বাবার চোখ একদম সাদা, এদের চোখও সাদা, আপনারা যদি লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স, চোখটা দেখেন ভাই, মাশাআল্লাহ, কোনো রকম কোনো ক্রস নেই, 100% পিওর জিনিস, ঠিক আছে, 100% পিওর, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি নাই, এই পেয়ারটার দাম পড়বে একদম 6,000 টাকা। ভিউয়ার্স, 5 পরের বাচ্চা, ডাইরেক্ট ইনপুট ব্লাড লাইনের। দেখেন ভিউয়ার্স, 100% ইনপুট ব্লাড লাইনের এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। 97 এবং 98 নাম্বার ট্যাগ, একদম 6,000 টাকা ভিউয়ার্স, অনলি 6,000, 5 পরের বাচ্চা। ভিউয়ার্স, এই আরেক জোড়া বাচ্চা দেখেন, এই বাচ্চা পেয়ারটা নটটা 6 পরে আছে, মাদিটা 8 পরে চলে গেছে। দেখেন আপনারা চাইলে এই টেডি 128-এর এই বাচ্চা পেয়ারটাও নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ ভাই, আমার কাছ থেকে যেটা নেবেন ইনশাল্লাহ 100% পিওর পাবেন, কোনো রকম ক্রস পাবেন না, ঠিক আছে, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। দেখেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 33 এবং 34। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। একদম চিকন ঠোঁটের, একদম দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় দেওয়া যাবে। এই পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স, এটার দাম পড়বে একদম 6000 টাকা। কোনো দামাদামি করবেন না ভাই, একদম 6000। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করবেন, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি, ঠিক আছে। নিউ এডাল কবুতর আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, নরমাদি কনফার্ম। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই আরেকটা পেয়ার দেখেন, এটাও টেডি 128-এর একটা মাস্টার পেয়ার। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এদের নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 11,000 টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, এরকম একটা পেয়ার আসলে 11,000 টাকায় পাবেন না ভাই, 11,000 টাকায় পাবেন না এরকম একটা পেয়ার। দেখেন মাশাল্লাহ, দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার, নাকের ফুল, কানের দুলটা দেখেন, চোখ একদমই সাদা চোখের। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। দেখছেন টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 5-6 পরে ভাই সারাদিন ফ্লাইং করবে ভাই। দেখেন আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, দিনাজপুর, কুমিল্লা, ফেনী, বরিশাল, পিরোজপুর, যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনাদের যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া টেডি 128-এর বাচ্চা, এটা এই বাচ্চা জোড়া 3 পরে চলে গেছে। এই পেয়ারটা কেউ যদি নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এর চোখটা যদি আপনারা দেখেন মাশাল্লাহ একদম সাদা চোখের, কানের নাকের ফুল চোখ, এবং দেখেন ভিউয়ার্স এর স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। দেখেন একদম 3000 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন ভাই। এরকম একটা পেয়ার কেউ 3000 টাকায় দিতে পারবেন ভাই, 3 পরের বাচ্চা মাত্র 3000। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির বাচ্চা, নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা, দেখছেন টপ কোয়ালিটির বাচ্চা ভাই। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া সাকি টেডি কবুতর মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এটা 8-9 পরে চলে গেছে। এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা। যাদের 2500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন ভাই, মাশাল্লাহ দারুণ। দেখেন যারা সাকি টেডি পেয়ার নিতে চান, যারা 10-11 প্লাস ফ্লাইং করাইতে চান, আপনারা এই নিউ এডাল পেয়ারটা নিতে পারেন। এটা হয়তো এক মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। নর্মাদি কনফার্ম, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন 71 এবং 72। যাদের এই দামে পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি। ভাই আমার কাছ থেকে নেবেন, 100% পিওর জিনিস পাবেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফেরত, ঠিক আছে। নিউ অ্যাডাল কবুতর 8-9 পরে চলে গেছে। যারা প্যারেন্টস করতে চান নিঃসন্দেহে নিতে পারেন, যারা উড়াইতে চান উড়ানোর জন্যও নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, 71-72, দাম 2500 টাকা। ভিউয়ার্স এখানে দুটো মাদি আছে, একটা হচ্ছে ডাবওয়ালা মাদি সামনেরটা, আর পিছনেরটা হচ্ছে ব্ল্যাক হর্স মাদি। ডাবওয়ালা মাদিটা চাচ্ছি একদম 1800 টাকা, আর ব্ল্যাক হর্স মাদিটার একদম 4000 টাকা ভাই। ব্ল্যাক হর্স মাদিটার দাম পড়বে একদম 4000। ডাইন সাইডটা হচ্ছে ডাবওয়ালা মাদি একদম 1800, আর পিছনেরটা হচ্ছে ব্ল্যাক হর্স মাদি, ওটার দাম পড়বে একদম ভিউয়ার্স 4000 টাকা, একদম 4000। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন এই দামে যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি। ভিউয়ার্স এইগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি গোল্ডেন কবুতর। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ 100% পিওর জিনিস। আপনারা চাইলে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 8-9-এর উপরে ফ্লাই করবে, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, উড়বে না, ডিম বাচ্চা করবে না, ডাইরেক্ট ফেরত ভাই। দেখেন ভিউয়ার্স, আমি প্রতি 72 ঘন্টা পর পর ভিডিও ছাড়ি, মোটামুটি 3 দিনের মাথায় যে আবার একটা ভিডিও আপলোড হয়। আপনারা নিঃসন্দেহে নিয়মিত ভিডিও পাবেন। অবশ্যই যারা এখন পর্যন্ত, যে ভাইরা যে বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। বিশেষ করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের মোবাইলে অটোমেটিকভাবে চলে যায়। ভিউয়ার্স, 5 জোড়া রানিং নিলে 1 জোড়া রানিং ফ্রি, সেটা 4000 টাকার মধ্যে রানিং পেয়ারের মধ্যে যেগুলো আছে 4000-এর কমে। আপনারা চাইলে 5 জোড়া নিলে 1 জোড়া রানিং, 5 জোড়া বাচ্চা নিলে 1 জোড়া বাচ্চা আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। যাদের ভালো লাগবে 5 জোড়া 1 জোড়া, 5 জোড়ায় পাবেন 6 জোড়া রানিং, 5 জোড়া নিলে 1 জোড়া রানিং উপহার পাবেন, আর 5 জোড়া বাচ্চা নিলে 1 জোড়া বাচ্চা উপহার পাবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না। এইটা পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা ভিউয়ার্স, অনলি 3000। 5 পেয়ারের রানিংয়ের সাথে 1 জোড়া রানিং উপহার পাবেন, মোট পাবেন 6 পেয়ার রানিং। 5 পেয়ার নিলে 1 পেয়ার রানিং সম্পূর্ণ উপহার পাবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 3000 টাকা। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া গলায় লাল কবুতর, মাশাআল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এই পেয়ারটা চাইলে আপনারা নিয়ে নিতে পারেন, যেমন বাজে তেমন ফ্লাইং। দেখেন ভিউয়ার্স, আপনারা জানেন গলায় লাল কবুতর খুব নাম করা কবুতর, এদের যেমন বাজি হয় তেমন ফ্লাইং, আপনারা গ্যারান্টি সহকারে ভিউয়ার্স নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি, আপনারা চাইলে এই গলায় লাল রানিং পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এদের যেমন বাজে তেমন ফ্লাইং, গ্যারান্টি ভাই। ভিউয়ার্স নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার।
এই পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স মাত্র 3500 টাকা ভাই। গলায় লাল কবুতর আপনারা জানেন খুব নাম করা কবুতর, একদম 3500, ঠিক আছে? যেমন বাজে তেমন ফ্লাইং। ভিউয়ার্স কোনো দামাদামি নাই, কোনো দামাদামি করলে দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার, যাদের পছন্দ হবে ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর মাশাআল্লাহ। এই সাকি টেডি এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। এদের বাচ্চা কাচ্চা 10-11 প্লাস ফ্লাইং করবে। দেখেন ভিউয়ার্স, বাম সাইডটা নয়, ডান সাইডটা মাদি। এই পেয়ারটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার, যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আপনারা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 3500। 5 পেয়ার নিলে এক পেয়ার সম্পূর্ণ উপহার। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। 5 পেয়ারে এক পেয়ার, চাই বাচ্চা নেন আর বুড়ো, ঠিক আছে? 5 জোড়া রানিংয়ে এক জোড়া রানিং, 5 জোড়া বাচ্চা এক জোড়া বাচ্চা, সম্পূর্ণ নিতে পারবেন আপনারা নিঃসন্দেহে। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন অসাধারণ। দেখেন ভিউয়ার্স, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, ত্রিপুরা, হায়দ্রাবাদ, চেন্নাই, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, দিনাজপুর, কুমিল্লা, ফেনী, যশোর, নোয়াখালী, বরিশাল, প্রেসপুর, কুয়াকাটা, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, আরেকটা বিষয়, যারা টাকা দিতে ভয় পাবেন তারা দয়া করে ফোন দেবেন না, আগে পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে মাল ডেলিভারি হবে। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ সাকি টেডি কবুতর, রানিং পেয়ার, মাস্টার পেয়ার, মাত্র 3500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া টেডি 128-এর বাচ্চা, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 61 এবং 62 নাম্বার ট্যাগ, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। এটা দুই পরের বাচ্চা, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। অনেক সুন্দর এক জোড়া বাচ্চা, যারা টুর্নামেন্ট খেলবেন বিশেষ করে আপনারা নিঃসন্দেহে টুর্নামেন্ট খেলার জন্য এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এগুলো আল্লাহর রহমতে 10-11 প্লাস ফ্লাইং করবে, আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন ভাই, ঠিক আছে? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা যারা টুর্নামেন্ট খেলতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান লফট করতে পারেন, মাত্র ভিউয়ার্স 1800 টাকা ভাই, অনলি 1800। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। অনলি 1800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আর ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকে অনেক ভালো মানের কবুতর দেখাবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, যারা টুর্নামেন্ট খেলতে চান, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। রানিং এবং বাচ্চা দেখাবো, আপনারা নিঃসন্দেহে দেখতে থাকেন ভিউয়ার্স।
ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডির বাচ্চা, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 41 এবং 42, নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স এই কেটিএম টেডি বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ, কারো যদি ভালো লাগে অবশ্যই নেবেন, যে কোনো জায়গায় দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স একদম 100% পিওর কবুতর, যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অবশ্যই ট্যাগ নাম্বারটা বলে দেবেন। আর ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কবুতর আজকে দেখাবো আপনাদেরকে, ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। আর সব থেকে কম দামে Hasan pigeon All agro চ্যানেলের কবুতরগুলো পাবেন, গ্যারান্টি সহকারে, উড়বে না, নিঃসন্দেহে ফেরত পাবেন ভাই। কথা এবং কাজ 100 100 পাবেন ভাই, ঠিক আছে। 41 এবং 42 নম্বর ট্যাগ, যাদের পছন্দ হবে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 1500। দেখেন ভিউয়ার্স, উড়বে না, ফেরত। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কামাগারের বেবি, মাশাআল্লাহ, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। ভিউয়ার্স এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। 17, 19 এবং 20 নম্বর ট্যাগ, এটা 7 পরে 8 পরে চলে গেছে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। এই পেয়ারটা মাত্র ভিউয়ার্স 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা হলে এই 7 পরে 8 পরে বাচ্চা যেটা নিতে পারেন। এটা ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 19 এবং 20, ঠিক আছে। 19 এবং 20 নাম্বার ট্যাগ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। যারা কম দামে ভালো কবুতর খোঁজেন এই পেয়ারটা নিতে পারেন। পাকিস্তানি কামাগার বেবি, নিউ অ্যাডাল কবুতর, 7-8 পরের বাচ্চা, 19 এবং 20 নাম্বার ট্যাগ, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন ভাই। গ্যারান্টি সহকারে নেবেন। আমি সবসময় বলি ভাই, যারা গ্যারান্টি দেয় না বুঝে শুনে কিনবেন, ঠিক আছে। 19 এবং 20 নাম্বার ট্যাগ, কোনো দামাদামি নেই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। আর ভিউয়ার্স যারা নেবেন শুধুমাত্র পায়রার দামটাই বলা হয়েছে, ডেলিভারি চার্জ যারা নেবেন তাদেরকে বহন করতে হবে। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া টেডি 128-এর বাচ্চা। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, নর্মাদি কনফার্ম আছে। এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার 31 এবং 32 নাম্বার ট্যাগ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, 31 এবং 32 নাম্বার ট্যাগ। এটার দাম পড়বে একদম ভিউয়ার্স একদম 2000 টাকা ভাই, অনলি 2000। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ একটা পেয়ার, দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, দেখছেন নর্মাদি কনফার্ম আছে কিন্তু ভাই, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন ভাই। অনেক সুন্দর একটা পেয়ার, দেখেন মাশাআল্লাহ। আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারেন। কোনো আল্লাহর রহমতে যে কোনো সমস্যা আমাকে জানাবেন। দেখেন ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, নিঃসন্দেহে নিতে পারেন ভাই। 7 পরে বাচ্চা, নর্মাদি কনফার্ম। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া 100 টেডি 128-এর বেবি, দেখেন মাশাআল্লাহ 128।
ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। এটা 2-3 পরের বাচ্চা। এই পেয়ারটার দাম পড়বে একদম 1800 টাকা। আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভাই। 7 এবং 8 নাম্বার ট্যাগ আপনারা দেখেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া বাচ্চা, নিঃসন্দেহে নিতে পারেন ভাই। নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন, একদম ব্যান্ড করে দাঁড়াবে, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া বাচ্চা, ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, 7 এবং 8, একদম 1800। যাদের ভালো লাগবে এই দামে পছন্দ হবে, শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। যারা টুর্নামেন্ট খেলতে চান অথবা যারা প্যারেন্টস করতে চান নিতে পারেন মাত্র 1800 টাকায়। অসাধারণ 7 এবং 8 নাম্বার ট্যাগ, যে কোনো জায়গায় দেওয়া যাবে। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া কেটিএম টেডির বাচ্চা। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার। ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম আছে, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি, আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটার দাম পড়বে একদম 1800 টাকা। যাদের এই দামে এই কেটিএম টেডির বাচ্চা পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দেখছেন টপ কোয়ালিটির বাচ্চা, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, মাত্র 1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার, নিঃসন্দেহে নিতে পারেন ভাই। ঠিক আছে, ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন ভিউয়ার্স। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 24 এবং 93 24, মানে ট্যাগ নাম্বারটা মিল নাই। দেখেন ভিউয়ার্স, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডির বাচ্চা মার্শাল্লাহ, 83 এবং 84 নম্বর ট্যাগ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই ওমান টেডি বেবি পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। এটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। নাকের ফুল চোখ দেখেন আপনার, অনেক সুন্দর একজোড়া বাচ্চা, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা পেয়ার ভাই, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, এরা আসলে অনেক ভীতু, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, একটু ভয় পাচ্ছে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, আপনারা নিতে পারেন 83 এবং 84 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে নিতে পারেন ভাই, অনেক সুন্দর ভাই। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সিলভারদম সিঙ্গেল একটা মাদি। এই সিলভারদম সিঙ্গেল মাদিটার দাম পড়বে একদম 900 টাকা ভাই, অনলি 900। ভিউয়ার্স, যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন। আসলে সিলভারদম মাদি কিন্তু সবসময় পাওয়া যায় না, যাদের পছন্দ হবে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কি ধরনের কবুতরের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
ইনশাল্লাহ আমি আপনাদের চাহিদা অনুযায়ী কবুতর দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স। আপনারা যে যেটা কবুতর, যার যেটা কবুতর পছন্দ হবে, ভালো লাগবে, অথবা যার যেটা কবুতরটা লাগবে আপনারা কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দিব। ইনশাল্লাহ সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স। এবং অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, যেহেতু নতুন চ্যানেল, আপনারা অবশ্যই নিতে পারবেন, কোনো দামাদামি নাই ভিউয়ার্স। এটা অনলি 900 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই। আপনাদের যাদের মাদি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অসাধারণ একটা সিলভার দম, ফুল ফ্রেশ, শুধু লেসটাই হচ্ছে সিলভার কালারের, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, একদম 900 টাকা। ভিউয়ার্স এইগুলো লক্ষ্য করেন, একজোড়া পাকিস্তানি নীলা কামাগার। ভিউয়ার্স অনেক সুন্দর একটা পেয়ার, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, একদম মানুষের মতো দাঁড়ায়। আপনারা ভিউয়ার্স এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। এই পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার। ভিউয়ার্স মাত্র 3200 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি নাই। দামাদামি করলে কিন্তু ফোন দিবেন না, একদম 3200 টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স গ্যারান্টি সহকারে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি নাই। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ একটা পেয়ার ভাই, নর যেরকম দেখতে মাদিও সেরকম দেখতে, 100% পিওর। আর ভিউয়ার্স এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আমি রাজশাহীতে অনেক বিক্রি করছি, রাজশাহীতে অনেক বিক্রি করছি, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। এটা অনলি 3200 টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন, অনলি 3200 টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন, যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ একটা পেয়ার, পাকিস্তানি নীলা কামাগার। ভিউয়ার্স এগুলো দেখেন একজোড়া পাকিস্তানি ইমামদিন কবুতর। আপনারা যারা কবুতর চেনেন না, ইমামদিন কবুতর চেনেন না, যে কোনো কবুতর চেনেন না, আপনারা যদি না চেনেন অবশ্যই ইউটিউবের সাথে মিলায় কবুতরগুলো ক্রয় করতে পারেন। ভিউয়ার্স আমি চোখটা অবশ্যই দেখাই দেবো, আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, মাদিটা দুই একের মধ্যেই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন এই ইমামদিন পেয়ারটা। ভিউয়ার্স এই মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। 38 ডিগ্রি 35 ডিগ্রি তাপমাত্রায় এগুলো যদি 9 ঘন্টার নিচে ফ্লাই করে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে? খাবারের টাকা সহ ফেরত পাবেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন স্ট্যান্ডিংটা দেখেন। ভিউয়ার্স এটা হচ্ছে ইমামদিনের চোখ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স অনেক সুন্দর চোখ। আপনারা চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, এবং অনেক সুন্দর। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দাম। ভিউয়ার্স এটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। এটা ইমামদিনের চোখ, আসলে এত সুন্দর কবুতর মাত্র 3000 ভাই, অসম্ভব জিনিস, ঠিক আছে?
চ্যানেলের প্রচারের এবং প্রসারের জন্য মাত্র 3000 টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, আর একটা বিষয়, যারা নেবেন টাকা আগে পেমেন্ট করতে হবে ভাই, ঠিক আছে? টাকা আগে পেমেন্ট করতে হবে। যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না ভাই, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া চীনা কামাগার কবুতর, চোখটা তরমুজের থেকেও লাল, আর ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন ভাই, আমি যেটা নরমাদি বলবো সেটা 100% নরমাদি কনফার্ম, যেটা ডিম বাচ্চা রানিং বলবো সেটা ডিম বাচ্চা রানিং পাবেন, কোনো দুই নাম্বারই পাবেন না, ঠিক আছে? যাদের পছন্দ হবে নেবেন, বাচ্চা উড়বে না, রানিং পেয়ার সহ আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার, এটা হচ্ছে পাকিস্তানি চীনা কামাগার মাস্টার পেয়ার। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে ফোন দিবেন না। ভিউয়ার্স, আমি এই জন্যই দামাদামি করতে নিষেধ করি ভাই, আমি এমন কোনো দাম বলি না যাতে আপনাদের নিতে কষ্ট হবে বা মার্কেটে দাম নাই, দাম বেশি বলতেছি এরকম না ভাই। আপনারা যাচাই বাছাই করে কিনবেন, যদি দাম বেশি মনে হয় তাহলে কেনার কোনো দরকার নেই, ঠিক আছে? এটা হচ্ছে চীনা কামাগার মাস্টার পেয়ার। এই পেয়ারটার বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 8-9-এর উপরে ফ্লাই করবে। মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। আমি চোখটা আগে দেখাই দিচ্ছি আপনাদেরকে, আগে স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, মাস্টার পেয়ার, মাত্র 3000। আমি চোখটা একটু দেখ ভিউয়ার্স, এটা হচ্ছে চীনা কামাগারের নরের চোখ, মাদির চোখও সেম, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, ঠিক আছে? যাদের এই দামে পছন্দ হবে, মাত্র 3000 টাকা পছন্দ হবে, শুধুমাত্র তারাই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার। আর ভিউয়ার্স, ভিডিওর লাস্ট প্রান্তে চলে আসছি। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কী কবুতর দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে ওই কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারবেন, গ্যারান্টি সহ ভাই, কোনো রকম প্রতারিত হবে না ইনশাল্লাহ। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ডাবলা কবুতর, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 3200 টাকা। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। মাদির পায়ে হচ্ছে সাদা কালারের রিং পরানো আছে, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, অবশ্যই অনেক সুন্দর একজোড়া কবুতর, মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, যাদের পিঠের উপরে ভি শেপের ডাবওয়ালা লাগবে, আপনারা পিঠের উপরে ভি শেপের ডাবওয়ালা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পেয়ার। আর এদের বাচ্চা কাচ্চা 10 ঘন্টা 43 মিনিট এদের বাচ্চা কাচ্চা উড়ানো আছে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পেয়ার, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা এতক্ষণ দেখলেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা এতক্ষণ দেখলেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।